আসসালামু আলাইকুম, আমার নাম মুকুল আলী, আমি একজন খামারি। আমি খামারে মূলত আমার কাজ নিজে নিজে করার চেষ্টা করি, সব সময় নিজের কাজ নিজে করতে ভালোবাসি। তো আমার খামারে মোটামুটি পনেরো থেকে ষোলোটা গরু রয়েছে, ছাগল রয়েছে বিশটা মতো। তো আপনারা নিয়মিত সেই ভিডিও এই পেজে দেখতে পাবেন। খামারের পাশাপাশি আমি কৃষিকাজেও যেগুলা করে থাকি সেগুলো আপনারা দেখতে পাবেন। তো এর জন্য মূলত আমার এই পথে জার্নি শুরু। তো একজন খামারি হিসাবে আমাকে সারাদিনে কী কাজ করার লাগে, কে তো কত পরিশ্রম করার লাগে, কত ধৈর্য ধরে কাজ করার লাগে, সব কিছু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকেন। সর্বপ্রথম খামারে দরজা খুলে পশু আমাকে দেখে হেসে ওঠে। আমিও পশুর চোখের সে হাসি দেখে তৃপ্তি ও আনন্দময় আনন্দ পাই। সকালে পশুগুলোকে একবার খাবার দিয়ে আমি ঘাস আনার জন্য মাঠে গিয়েছিলাম, কারণ ঘাস সব সময় মজুদ রাখতে হয়। ঘাস আনার জন্য তারপর বেলা এগারোটার দিকে এসে আবার পশুর গোয়াল ঘর পরিষ্কার করা হয়, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা পশুর জন্য জরুরি। কারণ কেননা পরিষ্কার না রাখলে গরুর অসুখ বালাই হওয়ার সম্ভাবনা বেশি। তাই খামারের সব কাজ আমি নিজে করার চেষ্টা করি। গোবর ফেলা, ঝাড়ু দেওয়া সব আমার নিজের হাতেই করি। তারপর গরুগুলোকে গরুগুলো আমাকে দেখে কেমন খাবার এর জন্য এপাশ ওপাশ করছিল, তাই আমি তাদের পানি ও দানাদার খাবার খুব দ্রুত দেওয়ার চেষ্টা করি। এসব কাজ শেষ হলে পশুকে দুপুরে খাবার খড় হিসাবে দেই, কারণ এখন বর্ষাকাল হওয়ায় ঘাসের তীব্র সংকট। সবগুলো পশুকে খড় দেওয়ার শেষ করে আরেকটা বকনা গরুকে আমি নদীতে নিয়ে যাই, আমি তাকে গোসল দেওয়ার জন্য, কারণ আমার আব্বা আমাকে বলে দিয়েছিল এই বকনা বাছুরটাকে কালকে হাটে নিয়ে যাব, ওটাকে ঠিকঠাক মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখিস। তো যে কথা সেই কাজ, আমি তার কথা শুনে গরুটাকে নদীতে নিয়ে গেলাম এবং ঠিকঠাক মতো গোসল দেওয়ার চেষ্টা করি। আর কালকে এই গরুটা আমাদের স্থানীয় হাটে বিক্রির জন্য নিয়ে যাবে, তাই আমিও নিজের কাজ নিজে করে রাখি। খামার জীবনে সবচেয়ে সেরা বিনিয়োগ হলো পরিশ্রম ও ভালোবাসা। আপনি যেভাবে পশুকে পরিচর্যা ও লালন পালন করবেন, ঠিক সেইভাবে আপনাকে পশু তার দেওয়ার চেষ্টা করবে। তো আমি সবসময় চেষ্টা করি যে পশুকে ঠিকঠাক মতো যত্ন ও স্নেহ করার। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও।
তো এই রকম আরও খামারের বিভিন্ন ভিডিও নিয়মিত দেখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই আমাকে একটু সাহস দিবেন, এই প্রত্যাশা রইল সবার। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন।